আসসালামু আলাইকুম, Bazar-Sadai.com পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভকামনা। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে পুঁটি মাছের চাপা শুটকি তৈরি করতে হয় ঘরোয়া পদ্ধতিতে। প্রথমে মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিন। আমি আঁশ ছাড়াবো না, শুধু পেটের ময়লাটা বের করব। ভালোভাবে পেটের ময়লাটা বের করে মাছটাকে তৈরি করে নিব। লবণ দিয়ে মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নিব। ভালোভাবে মাখানোর পর রোদে শুকিয়ে দিব। আমাদের গ্রামের ভাষায় যাকে কুলা বলে। মশারি টানিয়ে দিব যেন পোকামাকড় আক্রমণ করতে না পারে। ভালো করে রোদে শুকানোর পর যখন মচমচে হয়ে যাবে চেক করে নিব। ভালোভাবে মচমচে হয়ে যাওয়ার পর সেগুলোকে একটু গরম পানিতে, হালকা কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখবো। তারপরে একটি পাত্র নিব, যে পাত্রতে আমরা শুটকি বানাবো সেই পাত্রের মধ্যে পুঁটি মাছের তেল বাজারে কিনতে পাওয়া যায়, সেই তেলটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। প্রথমবার শুটকি বানাতে গেলে এই পুঁটি মাছের তেল দিয়ে ইয়ে করতে মাখিয়ে নিতে হয়। পরবর্তীতে যখন শুটকি বানানো হবে তখন আর মাখাতে হবে না। ভালোভাবে পানিটা ছেঁকে পুঁটি মাছগুলোকে তুলে নিব। তারপর আবার একটু পরিষ্কার পানিতে ধুয়ে পুঁটি মাছগুলোকে ছাঁকনিতে ছেঁকে তুলে নিব। আবার একটু শুকিয়ে নিব ভালোভাবে। পানিটা শুকিয়ে গেলে তারপর এই পুঁটি মাছের মধ্যে পুঁটি মাছের তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে আস্তে আস্তে মটকার ভিতরে চেপে চেপে ঢুকিয়ে দেব। এমনভাবে ঢুকাবো যেন মটকাটা না ভেঙে যায়। ভালোভাবে ঢুকানোর পরে চেপে চেপে ঢুকানোর পরে পুঁতা দিয়ে করে দিব। আমার কাছে পুঁতা ছিল, পুঁতা দিয়ে করলাম। আপনারাও যা দিয়ে পারবেন করবেন। ভালোভাবে চেপে দিবেন যেন হাঁড়িটা না লাগে। ভালোভাবে চেপে দেওয়ার পর 250 গ্রামের মতো চিংড়ির গুঁড়া নিতে হবে। পানি দিয়ে মিশিয়ে চিংড়ির গুঁড়াটা ভালোভাবে শুটকির উপরে চেপে ভরে দিতে হবে। তারপর একটি পলিথিন নিতে হবে। পলিথিন নিয়ে ভালোভাবে মুখটা বন্ধ করে দিতে হবে, এয়ার টাইট, যেন ভিতরের বাতাস বাইরে না যায়, বাইরের বাতাস যেন না আসে। তারপরে একটি টবের মধ্যে মাটি দিয়ে মটকাটাকে চাপা দিতে হবে। একটু পানি ছিটিয়ে দিন যেন আটা হয়ে যায়। আমি পানি মিশিয়ে মাটির দলা বানিয়ে নিলাম। মুখটা আরও ভালো করে বন্ধ করে দিলাম। এইভাবে তৈরি হয়ে যায় আপনার মজাদার শুটকি। সারা বছর সংগ্রহ করতে পারবেন, ফ্রিজেও রাখতে পারেন। শুটকি হবে সুগন্ধযুক্ত, সুস্বাদু। ভালো থাকবেন।